আজকের ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু মৌলভীবাজার জেলার সেই ভাইরাল জায়গা। পাহাড়র উপরে থাকি অনেক সুন্দর করি সিনেমাটিক ভিডিও ও ফটো তোলা যায়। ই জায়গার লোকেশন অনেকে চিনইন, আবার অনেকে চিনইন না। আজকের ভিডিওর মাঝে আমি ই জায়গার লোকেশন দেখাইয়া দিমু। আসসালামু আলাইকুম, সবে কিতা কররা, আছইন নি বালা? Masum_Vai নতুন একটা ব্লগ লইয়া আইলাম। আজকে ব্লগর মাঝে আপনারারে দেখাইমু মৌলভীবাজার জেলার সেই ভাইরাল জায়গা। আজকে কলেজ থাকি রওনা দিলাইছি, ও ভাইরাল জায়গা যাইতাম, গিয়া একটা ভিডিও করতাম। আমরা এখন আছি গাজীপুর বাজারো, আর গাজীপুর বাজার অনেক বড় একটা বাজার। আর আজকুর লোকেশন দেখাইমু আপনারা কোন দিকে যাইতা। কুলাউড়া থাকি আইলে আপনারা গাজীপুরে দি আইলে গাজীপুর বাজারো আতর বাম সাইডে দি রাস্তা একটা আছে, ও রাস্তা বা হামাইয়া আপনারা সবুজ প্রকৃতির মাঝে অসাধারণ একটা ভিউ পাইবা। আর ভিডিওর লগে থাকউক্কা, A to Z সারা রাস্তা দেখাইমু। কুলাউড়া থাকি কেউ যদি আইন তাইলে গাজীপুরে দি আইয়া শাহিন এমপির মিউজিয়াম পার অইয়া আপনারা সুজা রাস্তা বা যাইতে অইবো। গিয়া আপনারা সামনে একটা বাজার পাইলিবা, বাজারো সুজা রাস্তা আছে, ওদিকে আপনারা যাইতে অইবো। গিয়া আপনারা পাইলিবা ক্লিফটন বাগান। আর অনেকে ক্লিফটন বাগান চিনইন, যারা চিনইন তারার লাগি ই জায়গাত যাইতে অইলে একটু সুবিধা অইযিবো। ক্লিফটন বাগানর অসাধারণ ভিউ, যারা ক্লিফটনও আইছইন এরা কইতে পারবা কতটুক সৌন্দর্য, উঁচা মেচা রাস্তা, আঁকা বাঁকা রাস্তার মাঝে কতটুক ভালা লাগে এদিকে যাইতে। আর আমি আপনারারে কইয়া রাখি, এদিকে যাওয়া যায় ফুলতলা, জুড়ি। এদিকে অনেক রিক্সর রাস্তা, অনেক ঢাল থাকে, অনেক নিচা ও উঁচা থাকে এদিকে রাস্তা। আর যেরা আইবা বাইক লইয়া একটু সাবধানে থাকবা, অনেক সেফ ভাবে আপনারা বাইক চালাইবা। আর এদিকের রাস্তা চিনইন না এমন মানুষ একবারে কম পাওয়া যাইবো। ওই যে রাস্তা, ই রাস্তার ভিউ অসাধারণ। আর ই জায়গাত বর্তমানে অনেক জায়গাত ট্রেন্ডিং খাবার। পুরা রাস্তা দেখানি যাইতো না, দেখাইলে ভিডিওটা অনেক লং অই যাইবো, এর লাগি আমরা ভিডিও শর্ট করি দিলাইলাম। আপনারা অনেক দূর 5-6 কিলো আওয়া বাদে অনো লেখা পাইবা বটুলি ও জুড়ি। আর আপনারা বটুলি ওবা যাইবা, যাওয়া বাদে ওই দেখা যার অন থাকি ওই যে টিল্লাটা, আর এই টিল্লাটা অসাধারণ লাগে। আর আমরা একটু আনটাইমে গেছি গিয়া, ওটার লাগি একটু ওয়েদারটা অন্যরকম লাগে। আর ই জায়গাত ওয়েদার সব সময় আপনারা সকাল টাইমে পাইবা। নিচে থাকিয়া উপরে উঠতাম, এর লাগি অন্যরকম একটা অনুভূতি, আর যেটা প্রকাশ করা যায় না। আর কতটুক সৌন্দর্য উপরে না গেলে হয়তো আপনারারে আমি ভিডিওর মাঝে বুঝাইতাম পারতাম না। আর চারিদিকে সবুজ গাছপালা ও মনোরম পরিবেশর মাঝে আমরা এইদিকে যাইমু। আর আপনারা অনেক জায়গা আওয়া বাদে আতের ডাইন সাইডে দি আপনারা একটা রাস্তা পাইলিবা, ও রাস্তা বায় আপনারা ঢুকি যাইবা। আর ই জায়গার সব প্লেসও মোটামুটি অনেক সুন্দর আছে। ই জায়গাত বাইক লইয়া খুব ইজিলি উঠা যায়। আর ই জায়গার রাস্তা অনেক সুন্দর, একটা মনোরম পরিবেশর মাঝে ই জায়গাত যাওয়া যায়। টিল্লার উপরে থাকি অসাধারণ লাগে ই জায়গার ভিউ। আমরা মেইন স্পটে আইছি, আর ই জায়গা থাকি অনেক সুন্দর লাগে গাড়ি ঘোড়া যে যায় আয় ইটা দেখতে। সাইডে সাইডে গাছপালা ও বড় বড় গাছ থাকার কারণে আর টিল্লার উপরে থাকি অসাধারণ লাগে ই জায়গার প্লেসটা। ই জায়গাত বর্তমানে পর্যটকর ঢল, আর ই জায়গাত সিনেমাটিক ভিডিও ফটোর লাগি অস্থির একটা প্লেস। ই জায়গাত উবাইয়া প্রকৃতিরে অনেক সুন্দর করি উপভোগ করা যায়। এখন আপনারা সিনেমাটিক ভিডিও দেখউক্কা, কতটুক সুন্দর লাগে সিনেমাটিক ভিডিও। আর ই জায়গা থাকি সিনেমাটিক আমার গেছে পার্সোনালি ভাবে অনেক ভালা লাগছে। বর্তমানে ও জায়গাত সিনেমাটিক ট্রেন্ডিং খাবার অনেক জায়গা। আর ই জায়গা থাকি উবাইয়া রাস্তার ভিউটা অসাধারণ লাগে।
আর ই জাগা বা গাড়ি ঘোড়া আর দেখতেও একটা আলাদা ভালা লাগে। উপরে অনেক ঠান্ডা হাওয়া বাতাস থাকার কারণে ই জাগার প্লেস অস্থির। ই জাগার লোকেশন অইলো মৌলভীবাজার জেলা, জুড়ি টু ফুলতলা রোড। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালা লাগে, অবশ্যই লাইক কমেন্ট করিয়া পাশে থাকবা। আর নতুন নতুন জাগার ভিডিও পাইতে অইলে আমারে ফলো দিয়া সাথে থাকবা। সবাই ভালো থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।